Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই কিন্তু তোমাদেরকে পড়ানোর এবং গাইড করার চেষ্টা করছি। তোমরা যারা প্রত্যেক দিন কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে থ্রু ইউটিউব ভিডিওস এর মাধ্যমে জুড়ে আছো এবং আমাদেরকে এভাবেই সাপোর্ট করে চলেছো, কিন্তু তোমাদের অনেকেরই জানা নেই যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যদি সরাসরি যুক্ত হতে চাও, আমাদের আরো যারা স্যার ম্যামরা আছে তাদের ভিডিওসও তোমরা দেখছো এবং তাদের কাছে যদি তোমরা পড়তে চাও, ইভেন আমার কাছেও যদি তোমরা পড়তে চাও, কিন্তু তোমাদের জানা নেই যে আমাদের সাথে কি করে তোমরা যুক্ত হবে, তাহলে তাদেরকে একটা ছোট্ট সলিউশন দিয়েই কিন্তু আজকে টপিকটা আমি স্টার্ট করব। আমার যারা পেইড ব্যাচের স্টুডেন্টসরা আছে তারা তো জানোই তারা কি করে আমাদের সাথে যুক্ত হতে পেরেছিলেন। আচ্ছা চলো আমি সলিউশনটা দিয়ে কিন্তু একেবারে আজকে টপিকে চলে আসবো। দেখো তোমরা এখানে কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা কল করে অনায়াসেই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। কোর্স ডিউরেশন তোমাদের রয়েছে সিক্স মান্থসের। এছাড়া কোর্স ফি রিলেটেড আরো যা কিছু তোমাদের কোয়ারিজ আছে সমস্তটাই কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে, কল করে কিন্তু তার সলিউশন পেয়ে যেতে পারো। ঠিক আছে, চলো আর কথা না বাড়িয়ে কিন্তু আজকের আমি টপিকটা স্টার্ট করছি। দেখো এর আগের দিনে কিন্তু আমি আলোচনা করেছিলাম যে শিক্ষায় সমতা, হ্যাঁ সাম্য বা সমতা কি সেটা কিন্তু আমি বুঝিয়েছিলাম। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে সমতা রক্ষায় শিক্ষার কি কি ভূমিকা থাকবে। সমতা যে ইকুয়ালিটি সেটাকে রক্ষা করতে গিয়ে শিক্ষা যে আছে তার কি কি ভূমিকা, সে কি কি ভূমিকা রাখবে। ঠিক আছে, এটাই হচ্ছে আমার আজকে আলোচনার বিষয়। খুব ছোট্ট টপিক হবে কিন্তু ভীষণ ইজি হবে টপিকটা। ঠিক আছে, চলো প্রথম পয়েন্ট, এক নম্বর পয়েন্ট লিখেছি শিক্ষা মানুষকে সচেতন করে তোলে। দেখো তোমার মধ্যে যখন শিক্ষা থাকবে তখন তুমি কিন্তু একজন দেশের সচেতন নাগরিক হয়ে গড়ে নিজেকে একজন সচেতন নাগরিক হিসেবে কিন্তু মেলে ধরতে পারবে। এর সাথে সাথে কি হবে, তুমি যেমন তোমার অধিকারগুলো সম্পর্কে যেমন তুমি তৎপর হবে, তোমার অধিকারগুলোকে যেমন তুমি সর্বাগ্রে রাখবে, এর সাথে সাথে কিন্তু তোমার মধ্যে সেই জ্ঞানটাও থাকবে যে অন্যের অধিকারকেও কিন্তু সবার আগে রাখার, অন্যের অধিকারকেও কিন্তু সমান মর্যাদা দেওয়ার। ঠিক আছে, এক নম্বর পয়েন্টটা এটাই বলতে চেয়েছে। নাম্বার টু, শিক্ষা মানুষকে দেশাত্মবোধ চেতনায় উদ্বুদ্ধ করে। মানে তোমার মধ্যে যখন সেই শিক্ষার আলোটা জ্বলে উঠবে তখন কিন্তু কি হবে, তুমি শুধু তোমার বাড়ি, তোমার পরিবেশ বা তোমার সমাজকে ছাড়িয়েও কিন্তু, মানে তোমার পরিবেশ, তোমার সমাজ সবকিছুই থাকছে, কিন্তু এর সাথে সাথে তুমি তোমার দেশকে নিয়ে, তোমার দেশের ভালো কিসে হবে সেই চেতনায় কিন্তু তুমি উদ্বুদ্ধ হবে। ক্ষুদ্র সংকীর্ণ মনোভাবের থেকে ঊর্ধ্বে উঠে কিন্তু তুমি তোমার যে চিন্তাধারা রয়েছে সেটা কিন্তু তুমি আরো বাড়াতে পারছো, আরো বড় কিছু, ভালো কিছু ভাবতে পারছো, সেটাই কিন্তু বলা হয়েছে নাম্বার টু এর পয়েন্টে। এরপরে রয়েছে শিক্ষিত মানুষ শান্তিপ্রিয় হয়। অবশ্যই শিক্ষিত মানুষ অবশ্যই শান্তিপ্রিয় হয়, কারণ তাদের মধ্যে সেই কি বলবো সেই নলেজটা থাকে, তারা জানে যে কোথাও অহেতুক ঝগড়া বাঁধাতে নেই, যেখানে দরকার সেখানে শুধুমাত্র যুক্তির কথাটুকু বলতে হয়। অবশ্যই শিক্ষিত মানুষ শান্তিপ্রিয় হয়, যার ফলে কি হচ্ছে, সে তার পরিবেশ সমাজে কিন্তু এর ফলে শান্তি বজায় রাখে, এবং এর ফলে শুধুমাত্র পরিবেশ সমাজ তো আমরা বলবোই, এর সাথে সাথে কিন্তু আমাদেরকে আমাদের দেশেরও যে শান্তি আছে সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে এই ছিল আজকের ছোট্ট তিনটা পয়েন্ট। জাস্ট আমি পয়েন্টগুলো এখানে লিখেছি এবং প্রত্যেকটা পয়েন্ট কি বলতে চেয়েছে সেটা কিন্তু আমি আলোচনা করে দিলাম। এর পরের দিনে তোমরা আরেকটা ক্লাস পাবে শিক্ষা সমতার সাথে যুক্ত, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটা ভালো করে দেখে নিও। এর আগের দিন কিন্তু আমি শিক্ষায় সমতা বা ইকুয়ালিটি বলতে কি বোঝায় সেটা কিন্তু আমি ক্লিয়ার করেছিলাম। আজকে এই যে সমতা রক্ষা, আগের দিন যেটা আমরা পড়লাম ইকুয়ালিটি, সমতা রক্ষা, সেইটা সেটা রক্ষা করতে গিয়ে শিক্ষার কি কি ভূমিকা থাকবে সেটা কিন্তু আজকে আমি আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। নেক্সট দিন দেখা হচ্ছে কিন্তু আরো একটা টপিক নিয়ে।